আসসালামু আলাইকুম। Urban Gents থেকে সুন্দর কিছু পকেট সিস্টেমের মধ্যে ফুল স্লিভ সুইট শার্ট চলে আসছে, যেগুলো অনেক সুন্দর সুন্দর একটা স্টেপ থাকবে, অ্যাড্রেস লেখা থাকবে, সুন্দর দুটা পকেট থাকবে। আপনারা কিন্তু এই শীতের মধ্যে এই জিনিসটা কিন্তু আপনাদের সকলকে অনেক সুন্দর বানাবে। কাপড়গুলো আসছে যে একটাতে একটা সুন্দর, মানে সফট ফেব্রিক্সের মধ্যে 5টা কালার অ্যাভেলেবল হয়েছে, সবগুলাই একটাতে একটা সুন্দর। কি সফট একটা কাপড়, মানে সবগুলো প্রিমিয়াম। সো যারা প্রিমিয়াম কাপড় চোপড় পরতে পছন্দ করেন আপনারা কিন্তু এগুলা এখনই স্ক্রিনশট করে অর্ডার করে ফেলেন। ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার এই অফ হোয়াইট কালারটা, সবগুলা একটা থেকে একটা সুন্দর। যখনই দেখবেন আশা করতেছি দেখা মাত্র আপনাদের চোখ ধরে যাবে, কারণ জিনিসটা এতটাই প্রিমিয়াম। সবাই তাড়াতাড়ি স্ক্রিনশট করে ফেলেন। এম এল এক্সেল তিনটা সাইজের মধ্যে অ্যাভেলেবল আছে, যার যে সাইজ স্ক্রিনশট করবেন আর অর্ডারটা প্রেস করবেন। Urban Gents মধ্যে সকল প্রোডাক্ট কিন্তু প্রিমিয়াম। আমি যেটা পরছি কালার লাস্ট ওয়ান, জোস একটা কালার। সো সবাই তাড়াতাড়ি করেন, সবাই অর্ডার করে ফেলেন। অনেক সুন্দর টি শার্ট, সো সবাই তাড়াতাড়ি অর্ডার করবেন, কারণ এগুলো যদি আপনারা নিতে না পারেন তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক বড় একটা আফসোস করবেন, কারণ জিনিসগুলো এতটাই প্রিমিয়াম যে সকলকেই সুন্দর লাগবে। সো সবাই এখনই অর্ডার করে ফেলেন। Urban Gents পেজে এখনই ফলো রাখবেন, যাতে নতুন নতুন আরও ইউনিক এবং বেস্ট বেস্ট প্রোডাক্ট কিন্তু অলরেডি আসতে। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।